স্যার এগুলো কি? আমি এখানে শো করতে এসেছি, আমার পরিবার নিয়ে টানাটানি, আমি শো করবো না।
কংগ্রাচুলেশন, আপনি মা হতে চলেছেন। তোমাদের মাঝে আজকে নিয়ে আসলাম নতুন এক খেলা, কে হবে খয়রাতি।
সব জায়গায় মানে কোটিপতি, এনে মনে আছে খয়রাতি।
বাংলাদেশের যে অবস্থা, এ নিয়ে আবার কোটিপতি মারাও তুমি খয়রাতি, তাই কত? অ্যাসিস্ট্যান্ট, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজ হতে চলেছে আমাদের এই সবাই কে হবে খয়রাতি। তো কেমন আছেন আপনারা?
হ্যাঁ ভালো আছি স্যার।
তো শুরু হতে চলেছে এখন পরিচয় পর্ব। আপনাদের মাঝে আমি আছি পটু স্যার। তো আপনাদের পরিচয়টা একটু দেন। তো মুটা স্যার, আপনার নামটা একটু বলুন।
আমার নাম হচ্ছে পল্টু।
আপনার নামটা?
আমার নাম মধুরুমা।
আমি হচ্ছি তেলকাটা স্বপন, আমার সবাই এক নামে চেনে।
আমার নাম হচ্ছে পাজা, গলা কাটা, হাত কাটা, পা কাটা, সব কাটা উস্তাদ।
তো আমাদের মাঝে পরিচয় পর্ব শেষ, এখন শুরু হবে প্রথম পর্বের খেলা। তো তোমাদের চারজনের জন্য রয়েছে একটি প্রশ্ন, যে প্রশ্নের উত্তর দিতে পারবে সে বসবে কে হবে খয়রাতি চেয়ারে।
হ্যাঁ আমরা রেডি, প্রশ্ন করেন।
এ ও কিডা?
ও হচ্ছে আমার ভাই, ও হচ্ছে হাঁক দিয়ে গেছে, ওই জন্য আমি চলে আইছি।
তোমাদের চারজনের জন্য প্রথম প্রশ্ন, তোমার বাসা কোথায়? ক কোথায়, খ সেখানে, গ মানে কি, ঘ ধুরবাড়া।
স্যার আমি পারি, স্যার আমি পারি,
স্যার আমি পারি, আমি পারি, আমি পারি, আমি পারি।
স্যার আমি না পারি, আমি বলবো।
হ্যাঁ হ্যাঁ আপনি বলেন, লেডিস ফার্স্ট।
তার প্রশ্নের উত্তরটা আমি বললাম, বুঝছেন? উত্তরটা হবে ঘ, ধুর বাড়া।
হ্যাঁ আপনি পেরেছেন। কে হবে খয়রাতির চেয়ারে আপনিই বসবেন, আসেন।
আপনার উপর তো আমি ক্রাশ খাইছি, আপনার হাঁটার স্টাইলটা অনেক সুন্দর, আপনার নাম্বারটা দিবেন প্লিজ?
এই শুটিং চলে, শুটিং চলে।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
স্যার আপনি না কি বলেন, আমি এরকম।
তো আপনার জন্য রয়েছে সর্বপ্রথম প্রশ্ন 25 পয়সার। তো আপনার প্রথম প্রশ্নটি হচ্ছে, আমাদের দেশ কাদের দেশ? ক আমাদের দেশ, খ তাদের দেশ, গ ওদের দেশ, ঘ কুয়াকাদের দেশ।
স্যার এই প্রশ্নের উত্তরটি আমি জানি, তাদের খ।
কংগ্রাচুলেশন, আপনি মা হতে চলেছেন।
স্যার এগুলো কি? আমি এখানে শো করতে এসেছি, আমি প্রশ্নের উত্তর দেবো। আপনারা তো মা মা টানতে কইনি আমারে।
প্লিজ উত্তেজিত হয়েন না। ও সরি, আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনি সঠিক অ্যান্সার দিয়েছেন। তো আপনার জন্য রয়েছে দ্বিতীয় প্রশ্ন, 1 টাকার প্রশ্ন। তো প্রশ্নটি হচ্ছে, কোন চাবি তালা দিয়ে খোলে?
এ আবার কিরাম প্রশ্ন, চাবি তালা দিয়ে খোলে, আবার অপশনও দিল না আগে থাকতি। স্যার এগুলো কি? তালা দিয়ে চাবি খোলে, কি কি অদ্ভুত প্রশ্ন, এরকম প্রশ্ন তো হয় না।
আমার এখানে কিছু করার নেই আপা, এটা কে হবে খয়রাতি থেকে এসেছে এই প্রশ্নটি।
হ্যাঁ ঠিক আছে, তাহলে আপনি অপশনটা বলেন।
তো অপশনগুলো হচ্ছে ক ছোট তালা, খ বড় তালা, গ মোটা তালা, ঘ চিকুন তালা। কংগ্রাচুলেশন, আপনি আবার মা হতে, কংগ্রাচুলেশন, আপনি এবারও সঠিক অ্যান্সার দিয়েছেন। তো আপনার খয়রাতি ব্যাংকে এখন আছে 1 টাকা 25 পয়সা। তো আপনার জন্য রয়েছে সর্বশেষ প্রশ্ন, কে হবে খয়রাতি থেকে সর্বশেষ প্রশ্ন নিয়ে আসছি। এইটা আপনি অ্যান্সার দিতে পারলে আপনি পেয়ে যাচ্ছেন বিশাল বড় এক পুরস্কার, বিশাল বড় এক পুরস্কার। আপনার লাস্ট প্রশ্নটি হচ্ছে, মধুর মা কার মা?
স্যার এগুলো কি? আমি এখানে শো করতে এসেছি, আমার পরিবার নিয়ে টানাটানি, আমি সময় করবো না।
এ আপা, এ কই যান? আসেন আসেন। আরে আল্লাহ রে, কি প্রশ্ন করলাম রে, চলে আসছে। আসেন আসেন আসেন।
আচ্ছা ঠিক আছে, এবারের মতন আসলাম আসলাম, আর পরের বার আসবো না। এরকম পরিবার নিয়ে টানাটানি করলে এই সময় আমি করতে ইচ্ছা করে না আমার।
আপনি বিষয়টা বুঝেন আপা একটু প্লিজ, আমার এখানে কিচ্ছু করার নাই। এটা কে হবে খয়রাতি থেকে আসছে প্রশ্নটি।
আচ্ছা ঠিক আছে, আপনি অপশনটা বলেন, আমার আর ভালো লাগতেছে না।
তো আপনার অপশনগুলো হচ্ছে ক মল্টুর মা, খ পল্টুর মা, গ ছোলটুর মা, ঘ মধুর মা।
স্যার এই প্রশ্নের উত্তর ঘ, মধুর মা।
আপনি
হ্যাঁ স্যার, বলা লাগবে না, আমি জানি জানি এটা সঠিক উত্তর।
বলো না বাড়ার বিটি, এইবার তুমি ভুল উত্তর দিছো।
না, আমি বিশ্বাস করি না, আমার ছেলের নাম মধু, আমি সঠিক উত্তর দিয়েছি, এই সৌম আমি আর করবো না।
আপনি প্লিজ লাফালাফি করেন না পা, আপনার জন্য সান্ত্বনা পুরস্কার রাখছি, এই যে আমি রাখছি, আপনি বসেন। তো আপনার জন্য একটি সান্ত্বনা পুরস্কার রয়েছে, কে হবে খয়রাতি থেকে পুরস্কারটি গ্রহণ করবেন প্লিজ। অ্যাসিস্ট্যান্ট
এই যে আপনার থাল, এই যে।
প্লিজ আপনি একটু উঠে দাঁড়াতেন যদি। Thank you.